ভাই, আমি খাওয়ার সময় পাচ্ছি না, তো বাসায় যাই খাবো।
ধারাভাষ্যকার ও বিশ্লেষক হয়ে খাওয়ার সময়টুকুও যেন হারিয়ে গেছে। ভারত সফরে ধারাভাষ্যকার হিসেবে গুরুদায়িত্ব পালন করা তামিম জানালেন এই পেশায় নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, গত দুই দিনের চ্যালেঞ্জ ও অভিজ্ঞতা আর টাইগারদের মাঠের পারফরম্যান্সের মূল্যায়ন।
এটাকে যদি প্রফেশন হিসাবে নিতে চাই তাহলে এখানে অনেক কিছু শেখার আছে। খুবই নতুন, যাদের সাথে কমেন্ট্রি করছি তাদের এক্সপিরিয়েন্স হলো 20 বছরের আর আমার হলো 2 দিনের। সো বাট এখন পর্যন্ত ভালো এনজয় করতেছি। বাট এটাও সত্যি কথা যে এখানে আসলে টেকনিক্যালি আরও অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। সো এটাকে প্রফেশন হিসাবে যদি নিই তাহলে এই সব জিনিসগুলো শিখতে হবে। ডিসঅ্যাপয়েন্টেড ছিল আমি শিওর, আমরা সবাই আশা করছিলাম এর চেয়ে আরও ভালো হবে, কারণ উইকেটে তেমন খুব বেশি একটা কিছু ছিল না কম্পেয়ার টু প্রথম দিনের। তো ডিসঅ্যাপয়েন্টেড তো অবশ্যই, আমরা চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট বাংলাদেশ ইন্ডিয়ার রানের কাছাকাছি করুক, তাহলে খেলাটা একটা ইন্টারেস্টিং হতো।
তামিম মনে করেন বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার পেছনে শুধু উইকেট নয়, দায়ী নিজেদের ভুলও, সেই সাথে বুমরাদের বুদ্ধিদীপ্ত বোলিং।
হ্যাঁ, উইকেটটা কঠিন এটা বলবো না, বাট কিছু দারুণ ডেলিভারি ছিল, কিছু ব্যাড শট সিলেকশন ছিল।
পাকিস্তানি টেস্ট সিরিজ জয়ের পর যারা করেছিলেন প্রশংসা, তারাই চেন্নাই টেস্টের ব্যাটিং দেখে শুরু করেছেন তীব্র সমালোচনা। তামিমের চাওয়া সমালোচনা হোক একটু রয়ে সয়ে।
লাস্ট টেস্ট ম্যাচে আপনারা বলছেন সব বদলে গেছে, এক টেস্ট অর্ধেক টেস্ট যেতে যেতে না আপনারা আবার চেঞ্জ হয়ে গেছেন। তো আমার কাছে যেটা মনে হয়, একটা সিরিজ জিতলে এই কথাটাও বলা উচিত না, আর একটা ম্যাচ খারাপ খেললে এটারে চেঞ্জ করা ফেলা উচিত না। টেস্ট ক্রিকেটে আমাদের এখনো অনেক কিছু শিকার আছে, অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে। আমরা অলমোস্ট 20 বছর ধরে খেলছি, আমাদের পারফরমেন্সটা যে জায়গায় থাকা উচিত ছিল ওই জায়গায় নাই, এটা আমি এগ্রি করি। আমি এটা বলছি যে আমি যখন খেলছি তখনও একই কথাই আমি বলতাম যে যে জায়গায় থাকা উচিত ওই জায়গায় হয়তো বা নাই, বাট একটা দুইটা খেলায় যদি আমরা জিতি তাহলে এটাতে পুরো চেঞ্জ করে ফেললেন না আপনারা। এটা কিন্তু প্লেয়াররা কোনো সময় বলে না যে আমরা এখন থেকে খুব দারুণ টিম হয়ে গেছি। হ্যাঁ, কিছু অ্যাচিভমেন্ট যেটা হয়েছে এটা অবশ্যই প্রেস করা উচিত। পাকিস্তানে যা বাংলাদেশ টিম করেছে it is unbelievable. যে জিনিসটা ভালো হয়েছে বাংলাদেশে, it's a pace bowling unit. Pace bowling unit চমৎকার বল করছে, এই টেস্টে ওরা ভালো বল করেছে।
এ সময় লিটন দাসের ঝুঁকিপূর্ণ শট খেলে আউট হওয়া নিয়েও কথা বলেন সাবেক এই অধিনায়ক।
দেখেন, আমি লিটনের ব্যাপারে একটা কথা বলি, ও this particular shot he has played a million times, he has scored a lot of runs. ওর হয়তোবা আজকে এক্সিকিউশনটা ঠিক ছিল না, হয়তোবা সময়টাও ঠিক ছিল না, because ও একটা সময় বাংলাদেশের সুন্দর একটা পার্টনারশিপ হচ্ছিল, প্রায় 50 রানের উপর পার্টনারশিপ হয়েছে। তো ওই পার্টনারশিপটা যদি একটু বড় হইতো তাহলে আমরা হয়তো বা একটু বেটার পজিশনে থাকতাম। ডিফিকাল্ট ভাইয়া, very difficult, but cricket is an uncertain game, anything can happen. But যদি if you want my honest opinion, it is very difficult.
Siam Chowdhury, BDCricTime.